হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে অফারে কিছু কালেকশন দেখাবো। এখানে কিছু শাড়ি আছে, কিছু থ্রি পিস আছে, যেগুলো কিন্তু আমরা আজকে অফার দিব। এবং প্রথমে কিন্তু আমরা শুরু করব খুব সুন্দর একটা কালেকশন দিয়ে, এবং লাল সবুজের একটা শাড়ি কিন্তু আমরা প্রথমে দেখাচ্ছি। এবং আজকে কালেকশন থাকছে শামিমা ফ্যাশন হাউস থেকে। প্রথমে আপনারা যে প্রথমে আপনারা যেটা দেখছেন এটি কিন্তু অ্যাবলিক করা একটা শাড়ি। পুরা আঁচলে কিন্তু লাল সবুজের কাজ করা আছে, অ্যাবলিকের কাজ করা আছে এবং ভিতরটাও কিন্তু এরকম কাজ করা আছে। এই শাড়িটা আজকে আমরা একদমই কম প্রাইজে দিয়ে দেবো। সচরাচর অ্যাবলিক শাড়িগুলো সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে আমরা সেল করে থাকি। এটা যেহেতু এক পিসই আছে, আমরা চারশো টাকায় দিয়ে দিব। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা খুব সুন্দর একটা শাড়ি আছে, এটা কিন্তু থাকছে কিন্তু সুতির মধ্যে। এটা একদম সুতির মধ্যে না, মিক্স সুতি যেটা সেটার মধ্যে থাকছে। এটা থাকছে পুরা আঁচলে। এটা যে কারোর জন্য আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি এবং দেখেন প্রিন্টটাও কিন্তু অসাধারণ। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই শাড়ির রেগুলার প্রাইসটা যদি আপনাদেরকে বলি, এটা আমরা বারোশো তেরোশো টাকায় সেল করেছি। এটা এক পিসই আছে আজকে, এই কারণে এটার দাম দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এক পিসই আছে পাঁচশো টাকা। এটা রেগুলার প্রাইস আমাদের একদম ইনটেক শাড়ি বারো তেরোশো টাকায় আমরা সেল করেছি। যে এখন একটা শাড়ি আপনাদেরকে দেখাবো, এটা আমাদের কাছে এক পিসই আছে, যদি এটারও আমাদের অনেক কালার ছিল নাই। আসলে এটাও কিন্তু সুতি, একবারে সুতি না, ওই যে হয় না সিল্ক টাইপের যেটা, র সিল্ক সিল্ক টাইপের যেটা, সেটা। এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা আছে, সাথে ডলারের কাজ করা আছে। এই শাড়িটা আজকে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। যেগুলো তিনশো চারশো টাকা, এগুলো মিনিমাম আপনাদেরকে দুইটা জিনিস এখান থেকে নিতে হবে, কারণ পাঁচশো মিনিমাম পাঁচশো টাকা হতে হবে। তাছাড়া পাঁচশোর নিচে হলে কন্ডিশন করা আসলে সম্ভব হয় না। তো এখানে বিভিন্ন কোয়ালিটি কালেকশন আছে, ওই থ্রি পিসটা আমরা দেখাই দিই। এখানে একটা থ্রি পিস আছে, আমি যেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই থ্রি পিসটা হচ্ছে আকাশি কালার বা লাইট পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালেকশন। এটা অল ওভার কাজ করা। এগুলো থ্রি পিস আপনারা জানেন আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, তবে এটার কোনো কালার নাই এবং এটা আমাদের অনেক দিনের কালেকশন, এই কারণে কিন্তু এটা আমরা আজকে দিয়ে দিচ্ছি অনলি সাতশো টাকায়। শুধু এটা কিন্তু জামা ওড়না না, ফলস সালোয়ারও এটার সাথে থাকবে। যারা এটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। যেগুলো আসলে পাঁচশো টাকা বা পাঁচশোর উপরে, এগুলো কিন্তু আপনারা এক পিস নিলেও সমস্যা নাই, মানে মিনিমাম পাঁচশো টাকা না হলে আসলে কন্ডিশন করা সম্ভব না। দেখেন এখন যেটা আপনাদেরকে দেখাবো এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে। এটা থাকছে অর্গানজা টিস্যুর মধ্যে। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন চারশো টাকা। এই শাড়ির রেগুলার প্রাইস যদি বলি তাহলে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল এক হাজার টাকা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন চারশো টাকায়। কারণ এটা কোনো আনসেটিং, কোনো কালার নেই, কোনো কিছুই নেই, এই কারণে জাস্ট স্টক ফাঁকা করার জন্য আমরা দিয়ে দিচ্ছি। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। টিস্যুর মধ্যে আরেকটা শাড়ি আছে যেটা আঁচলটা থাকবে টিস্যুর মধ্যে এবং এটার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাতান কাজ করা আছে এবং এটার আঁচলটা দেখেন খুবই সুন্দর। আমরা কিন্তু এগুলো অফারেই সেল করি, হ্যাঁ। এগুলো কিন্তু মার্কেট প্রাইস তিন হাজার এরকম টাকা, চার হাজার টাকা, কিন্তু আমরা কমে পেয়েছি, দুই এক পিস করে পেয়েছি বিধায় আমাদের এগুলো কম দামে আমরা সেল করে থাকি। তবে এত কমে আমাদের সেল করা হয় না, যখন একদম শেষ পর্যায়ে চলে আসে হয়তো দুই এক পিস করে থাকে, আমরা নতুন কালেকশন নিয়ে আসবো। এই কারণে স্টক ফাঁকা করার জন্য আমরা এরকম দাম দিয়ে দিই চারশো টাকা। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন চারশো টাকা। অনেকেই মেসেজ করছেন আপু চারশোর কী কী কালেকশন আছে। এই মুহূর্তে আসলে চারশোর আমাদের কাছে খুব বেশি কালেকশন নাই, কারণ এগুলো যেহেতু আমরা অফারে দিয়েছি, ভিডিও দেওয়ার সাথে সাথে আমাদের দশ বারোটা শাড়ি ছিল, ভিডিও দেওয়ার সাথেই সেগুলো শেষ হয়ে গিয়েছে। যে কয়েকটা ছিল আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু চারশো টাকা। এটা এই শাড়িটা খুবই সুন্দর। এটা আমাদের কাছে এই সেম কালারটা পাঁচ থেকে ছয়টার মতো আমরা পেয়েছিলাম, এখন অনলি এক পিস আছে, হ্যাঁ, মাত্র চারশো টাকা। যদিও আমরা কিন্তু এত কমে এই শাড়িগুলো সেল করি না, তারপরেও আপনাদের জন্য দিয়ে দিচ্ছি যাতে আপনারা নিতে পারেন এবং আমাদেরও সেল হয়, যাতে আমরাও নতুন কালেকশন আবারও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এবং লাস্ট একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে নেট কালেকশন। এই শাড়িটা আপনারা জাস্ট দেখেন এটা কতটা সুন্দর একটা শাড়ি এবং এটা পুরাটা জুড়ে কিন্তু দেখেন কাজ করা রয়েছে, নেটের কাজ করা আছে, অল ওভার কিন্তু নেটের কাজ করা আছে। এটা নেটের উপরে সুতা সিকোয়েন্সের কাজ করা আছে। এটা খুবই গর্জিয়াস একটা শাড়ি। এটা আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদেরকে একটু দ্রুত দেখান। এরপরে এখানে জর্জেটের আপনারা থ্রি পিস দেখতে পাচ্ছেন। জর্জেটের এই থ্রি পিসগুলো কিন্তু আমরা একদমই আগেও বলেছিলাম যেগুলো আমরা জাস্ট স্টক ফাঁকা করার জন্য আমরা এই থ্রি পিসগুলো অফারে দিয়ে দিচ্ছি। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, মাত্র সাতশো টাকা। জামা ওড়নাতে কাজ করা, ওড়নাটা দেখায় দেন তাড়াতাড়ি করে, খুবই সুন্দর দেখেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখানে রাখলেই হবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এটার আরেকটা কালার আছে, আমরা তার আগে এইটা দেখায় দেই। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, আড়ি সুতার কাজ করা জামাতে এবং ওড়নাতে সুতির মধ্যে। এটা শুধু এক পিসই আছে, এটার কোনো ভাই বোন নাই, সব শেষ। যে এটা নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র পাঁচশো টাকা, সুতির মধ্যে। এটা ওড়নাতেও কাজ করা। এটা রাখে একটু ওড়নাটা খুলেন, খুবই সুন্দর।
দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। ঠিক আছে, এখানে রাখলেই হবে। এই যে এটা আরেকটা কালার, কালারটা শুধু এখানে খুলে দেন। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে শামিমা ফ্যাশন হাউস, উল্টা দিক করে ধরেছেন দেখেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।